আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা গত দিনে যে এপিসোডটা করলাম, অর্থাৎ যে প্রোগ্রামটা করলাম, আজকে আবার সেই জায়গাতেই যাচ্ছি। কেন যাচ্ছি তার বিস্তারিত আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত বলার চেষ্টা করব। ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে ক্যামেরায় আছি আমি লিটন আহমেদ, সামনে আছে বড় ভাই রঞ্জু ভাই, আর আছে ভাতিজা ইমন। যাও। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, মানে জায়গাটা এতটাই ভয়ানক বিপজ্জনক ছিল যে মানে আসলে পরিষ্কার পরিচ্ছন্ন বা রাস্তার সঙ্গে জায়গা হলেই যে সেখানে ভয়ানক হবে না এমন কোনো কথা নেই। ভয়ানক জায়গা, বিপজ্জনক ঘটনা যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে ঘটতে পারে, এটাই হলো বাস্তবতা। তো আমরা কালকে তো করে গেলাম, এখানকার যে সমস্যাটা ছিল সেটা সমাধান। তো আমাদের কি উচিত না যে সমাধান হলো কিনা সেটা দেখার? প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করি সেরকমটাই কিছু করার। তো ভিউয়ার্স, হুম যাও রঞ্জু ভাই, মানে যে জায়গায় আমরা আসন দিছিলাম, হ্যাঁ আমরা ওই জায়গায় যাব, যান সেখানে যান। তো ভিউয়ার্স, এই সেই আমাদের কাজের জায়গা ছিল, তো আমরা কিন্তু সে জায়গায় চলে আসছি। এখন জানি না আসলে কতটুকুন কি হয়েছে, জানি না বললে ভুল হবে, এখানে প্রশ্ন আসতে পারে যে কাজ করলেন কেন জানলেন না। তো আত্মবিশ্বাস তো আছে যে কাজ সমাধান করছি, সমাধান হয়ে গেছে। তারপরেও দেখার ইচ্ছা পোষণ করলাম এই কারণে কিছু কিছু জায়গা দেখতে হয়, কিছু কিছু জায়গা না দেখলেও হয়। হ্যাঁ ভাই, তো আমরা কিন্তু প্রথম যেদিন আসছিলাম এইখানে এসে কিন্তু পুরো এরিয়াটা, পরের দিন পুরো এরিয়াটা ঘুরে দেখার চেষ্টা করছি, যত মানে বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কারণেও কিন্তু চেষ্টা করছি, তাই করি নাই?
জি ভাই।
তখন মূলত বিষয় হচ্ছে যে তার পরবর্তীতে যে কাজগুলো করছি সব কিন্তু এই এই এইটুকুনের মধ্যে দিয়ে, ওইখানে এখানে। তখন আমি চাচ্ছিলাম যে পুরো এরিয়াটা একটু ঘুরে দেখে আসার, আমার মনে হয় একটু ভালো হতো না? মনে হয় ভালো হতো, দেখেন যে না।
হ্যাঁ ভাই চলেন।
তাহলে যাই, সামনের দিকে যাই। ওই দিক দিয়ে না ভাই, এদিক দিয়ে, এদিক দিয়ে। তো ভিউয়ার্স, অনেকদিন পরে ক্যামেরা করা, ক্যামেরা ধরা, আসলে ওই কাজ শিখেছি আর কাজ করেছি, দুইটাকেই কিন্তু প্রাধান্য দিতে হবে। যেটা শিখেছি সেটা যদি মানে ভালো হয়, আর যেটা করেছি সেটাও তো খারাপ না। একসময় ক্যামেরা করতাম, এখন কবিরাজি করি। আপনাদের দোয়ায় অনেক কিছু হয়তো না চাইতেই পাইছি, অনেক কিছু চেয়ে পেয়েছি পাইছি, অনেক কিছু পাইনি, পাওয়ার আশায় প্রতিটা মুহূর্ত পার করতেছি। তো এসব বিষয়বস্তু নিয়ে কিন্তু প্রতিটা মুহূর্ত চলতে হয়। তো এই কারণে মানে ওই যে অস্ত্র জমা দিলেও ট্রেনিং <laughs> জমা দেয় নাই সেরকম আর কি। জানি না কতটুকুন আপনাদের সামনে তুলে ধরতে পারবো, তবে চেষ্টা করব যা ঘটনা সবকিছু আপনাদের সামনে তুলে ধরে তার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভাই কোন দিক দিয়ে গেছিলাম? এদিক দিয়ে। আর এই সেই খাজুর গাছটা না?
এই দেখা যাবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এই সেই খাজুর গাছ, যে গাছে মানে উঠে যাইতে লাগছিল রিঙ্কু সেই দিন কিন্তু, তাই না ভাই?
জি ভাই।
যান। আর মূল ঘটনার সূত্রপাত যে জায়গায় থেকে হয়েছিল, আমি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য আজকে আসছি। মূলত চেষ্টা করব পরবর্তী থেকে প্রতিটা জায়গার সমাধান পূর্ব এবং পরবর্তী মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, এটা কি ওই যে জিগার গাছ না? সিলভার্স, লাইট দেন তো, লাইট দেন।
কি যেন গেল মনে হচ্ছে। হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, লাইট দেন, লাইট দেন, হ্যাঁ লাইট জানে শরীরে পড়ে না। তো ভিউয়ার্স, এটা আসলে বিশেষ কিছু না, এটা একটা পাখি ছিল, কারণ এটা হচ্ছে বাঁশবাগান। আর এখন মানে শীতকাল অলরেডি পড়েই গেছে, তো এই সময়টাতে বড় বড় গাছ এবং বড় বড় বাঁশবাগান, আম বাগান যেটাই বলেন না কেন, অতিথি পাখির উপস্থিতিটা কিন্তু এই সময়টা বেড়ে যায়। কি ভাই?
জি ভাই।
তো ভিউয়ার্স, এটাই সেই এরিয়া, এর শেষ প্রান্ত। এদিকে গেলে এই কলা বাগানটা দিয়ে লাইটটা ধরেন তো ভাই, এই কলা বাগানটা কিন্তু আরো সামনের দিকে অগ্রসর। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছিলাম, হয়তো একটু পরে বললেই ভালো হয়। কারণ এই যে আমাদের কিন্তু সীমানাটা ছিল এই পর্যন্ত, সীমানার বাইরে কিন্তু অনেক কিছু থাকতে পারে এবং থাকতে পারে কি আছে কি নাই সেটা আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
জি ভাই।
আপনারা দয়া করে যদি সম্ভব হয় প্রশ্নের উত্তরটা দিবেন, কি আছে, কোথায় আছে, কেমন ভাবে আছে। এটা কি রসুন লাগান, রসুন লাগাইছে মনে হয় না ভাই, নাকি?
ভাই ধান কাট।
এগুলা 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 দেখি একটু একটু সরান তো দেখি, একটু মানে এখান থেকে একটু আবর্জনা একটু সরান।
হ্যাঁ জি ভাই, এগুলো রসুন লাগাইছে।
ও আচ্ছা, থাক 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 থাক।
এই রসুন আছে।
তো ভিউয়ার্স, এটা আমি কিন্তু একটা কথা বলছিলাম বেশ কিছুদিন আগে ইমনের সম্বন্ধে, কি ভাই মনে আছে? আমার কিন্তু মনে আছে। তো কেউ ইচ্ছাকৃতভাবে কষ্ট করে না, কেউ অজানা জিনিস জানার যদি আগ্রহ থাকে তবেই জানার চেষ্টা করে। কারো স্বভাব অভাবে নষ্ট হয়, আর কারো স্বভাব মানে ঐতিহ্যতে নষ্ট হয়, অর্থাৎ পূর্বের থেকে ছিল। কি ভাই, এরকম নাই মানুষ? তো ঠিক সেরকমটাই। আমি শুধু এইটুকুনি বলবো যে এইটুকুনি একটা বাচ্চা ছেলে আমার সঙ্গে এতটা রিক্সে মানে কাজে আসে যায় যায়, অবশ্যই তার কোনো রহস্য আছে বা তার কোনো ঘটনা আছে বা তার কোনো কারণ আছে। ভিউয়ার্স, আপনারা সেই কারণগুলো নিজেদের বিবেককে প্রশ্ন করে নিজেদের বিবেককে জাগ্রত করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সেখান থেকেই সঠিক উত্তরটা পেয়ে যাবেন। হ্যাঁ ভাই চলেন। এই সেই অবস্থা। এটা কিসের গাছ ভাই? সরার গাছ না?
জি ভাই, ছড়া গাছ।
এই সেই, এটা কিন্তু সরার গাছ। তো ভিউয়ার্স, সরার গাছ সম্বন্ধে সরার গাছ সম্বন্ধে আপনারা কিন্তু কম বেশি অবগত আছেন।
এইদিকে আসেন।
আর আমি আপনাদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, জানা অজানা চাওয়া পাওয়ার এই দুনিয়ায় অনেক কিছুই গোপন থাকে, অনেক কিছুই প্রকাশ্যে আসে। যেগুলো প্রকাশ্যে আসে সেগুলো হোক সমস্যা হয়ে যায় সমাধান, মানে যেভাবে আসুক না কেন তার অবস্থান অনুযায়ী সে কিন্তু প্রচার হয়, সে কিন্তু মানুষের কাছে আলোচিত ঘটনা হয়ে দাঁড়ায়। তো ঠিক সেরকমটাই এই জায়গাটাতে যে যা ছিল সেটাকে হয়তো বিদায় করছি, কিন্তু পাশের জায়গাতে যা দেখছেন আপনারা যদি দেখে থাকেন তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ আবার আসবো, আর যদি কিছুই না দেখে থাকেন তাহলে পরবর্তীতে এখানে আসার কোনো দরকার নেই। কি ভাই? কারণ হচ্ছে ওই জায়গাটা বিষয়ে কিন্তু কি আমাদের কাছে বলেনি, বলেছে কি মানে আমি আমি যেটা বলতেছি এই সীমানার বাইরে আমাকে আমাদেরকে কিন্তু কেউ বলেনি, বলছিল কি ওই জায়গা সম্বন্ধে আমি যেটার কথা বলতেছি, তাহলে ওই জায়গা সম্বন্ধে যেহেতু কেউ বলেনি তাহলে সেটা নিয়ে মাথা না ঘামানোটাই সর্বোচ্চ ভালো, তাই না?
জি না। জি ভাই।
আচ্ছা ইমন বাবা, তুমি ক্যামেরাটা ধরতে পারবে কি?
জি কাকু। জি।
ধরো। ক্যামেরা বলতে কি মোবাইল। হ্যাঁ। তো ভিউয়ার্স, মানে এতক্ষণ আমি চেষ্টা করলাম আপনাদের সামনে পর্যায়ক্রমে প্রতিটা পদক্ষেপ শুরু থেকে শেষ পর্যন্ত তুলে ধরার জন্য। গতদিনে যে সমস্যাটা সমাধান করছি সেটার বর্তমান পরিস্থিতি, জায়গাটার বর্তমান পরিস্থিতি, সেটা কিন্তু আমাদের ঘুরে দেখাটা উচিত বলে আমি মনে করি।
জি ভাই।
প্রতিটা ক্ষেত্রেই প্রতিটা জায়গারই ওই সমস্যা মানে সমস্যা পূর্ববর্তী এবং পরবর্তী অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আপনারা এতে সম্মতি দেন। আর যদি না দেন তাহলে দরকার নেই। তো যেহেতু মানে কোনো কাজ নেই সেক্ষেত্রে এখানে না দেরি করাটাই ভালো। আর দেরি করলে তো সমস্যা নেই, ওইদিকে তো আবার কাজ করতে হবে, অনেকেরই অনেকেরই অনেক কাজ আছে।
জি ভাই।
আপনার দোয়া করবেন, চেষ্টা করতেছি মানুষের উপকার করার জন্য, কারণ উপকার আপনার করতে পারলে আপনি দোয়া করবেন, এই দোয়াতেই আমার অনেক কিছু হয়ে যাবে। আপনার লাখ টাকার চাইতে দোয়া কিন্তু অনেক বড়।
জি ভাই।
তো আর আরেকটা বিষয় কিন্তু আমরা দুইটা এপিসোড করছি না, ওই যে মানে সেই জিনিস আসলে জিনিসটা কি, কেন, কোথায় আছে, কিভাবে আছে, আসবে কিভাবে, হবে কি, এর কিছুই কিন্তু আমরা এখনো পর্যন্ত উদ্ঘাটন করতে পারিনি।
জি ভাই।
তবে মানে এই বিষয়টা নিয়ে যতদূর সামনে আগানোর চেষ্টা করব সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তবে আমার মনে হয় যে যদি কোনোভাবে ভাগ্যক্রমে সেই জায়গা পর্যন্ত পৌঁছতে পারি তাহলে হয়তো বা সামনে ভালো কিছু আশা করা যেতে পারে। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলাটা পছন্দ করি না।
যেসব মানুষের কল্যাণে কাজে ব্যবহার হবে তো ভাই, সেটাই তো বলছে।
হ্যাঁ হ্যাঁ, তো সে না সেটা যাই হোক, মানুষের কল্যাণে হোক আর অকল্যাণে হোক, এটা তো বড় কথা না। কল্যাণ হলে তো বড়ই ভালো, আলহামদুলিল্লাহ। আর অকল্যাণে যদি হয় তাহলে কিন্তু আমার পরবর্তীতে বা আমি ব্যতীত অন্য কেউ কিন্তু সেটা উদ্ঘাটন করার চেষ্টা করে হয়তো পারতে পারে, মনে করেন যে, তাহলে সেটা যদি খারাপ কাজে ব্যবহার করে তাহলে তাহলে তো মানুষের খারাপ হলো।
জি ভাই।
সেক্ষেত্রে আমি চেষ্টা করবো ব্যক্তিগত দিক থেকে আপনাদের দোয়া নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদেরকে আপনারা আমার মানে আপনাদেরকে পাশে নিয়ে আমি সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে চাই, যদি আপনারা সম্মতি দেন ইনশাআল্লাহ। সেই জিনিসটা কি, শুধু জিনিসই শুনছি, সেটা গুপ্তধন নাকি অন্য কোনো তাবিজ, কোনো কবজ, নাকি কোনো টাকা পয়সা, কিছুই কিন্তু জানি না। শুধু ওই পর্যন্তই জানতে পারছি যে ওই জায়গায় সে পাহারায় আছে।
কি পাহাড় আছে তখন বলবেন
তারপরে আমি পার্সোনাল ব্যক্তিগত আসনে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে উনি, অর্থাৎ আমরা ওইখানে যে কাজটা করলাম ওখানে কিন্তু আমি গোল দাগ দিয়ে কিন্তু একটা ইয়ে দিয়েছি, অর্থাৎ আপনারা আপনার ভিডিও থাম্বনেলে দেখবেন আর লক্ষ্য করবেন ভালো করে যে ওখানে একজন দাড়িওয়ালা একটা একজন মুরব্বী হুজুর, মাথায় কালো পাগড়ি আছে কি না স্পষ্টভাবে আপনি বুঝবেন, তারপরে ভাববেন।
দরবেশ হুজুর।
তাহলে আমার চিন্তাধারা সেই হুজুরটাকে আমি হাজির করব। কিন্তু কিভাবে? আমি আমার মারের দিন হুজুর, একশো একদিনের সর্দার হুজুর, ওনাদেরকে ডেকে ওনাদের সঙ্গে কথা বললাম। ওনারা যেটা বললো জানি তো যে তার উপরেই হাজির হবে, ওই তার হচ্ছে অবশ্যই কিছুটা হলেও আধ্যাত্মিক অলৌকিক ক্ষমতা শক্তি থাকতে হবে এবং তার আশেপাশে বা তার সাথে গায়েবী শক্তি থাকতে হবে,
জি ভাই, তার উপরে তো হাজির করা হবে।
তার উপরেই হাজির হবে। এখন আমি সেই ব্যক্তি কোথায় পাই এটা নিয়ে একটু চিন্তার মধ্যে আছি। দেখা যাক, আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা যেমন আমি
চিন্তা বলতে কি ভাই, আপনার উপরে তো হাজির করা রাখবেন দেখতেছি,
না, আমার উপর যদি এটা এটা কেমন হলো, আমার উপর মনে করেন যে হাজির করবেন, কিন্তু করবেটাকে?
এটি যে আপনার মধ্যেই আছে ভাই।
আমার উপর হাজির করলেন সমস্যা নাই, আমার তো কোনো আপত্তি নেই, কিন্তু করবেটাকে?
হয়তো আমি বসলাম
তা এটা কিভাবে সম্ভব? আচ্ছা, যেটাই হোক আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কায়দা কৌশল বিভিন্ন রকম, বিভিন্ন লাইন, একটা একটা কাজ সমাধানের জন্য বিভিন্ন রাস্তা থাকে, যেটা খুশি সেটা বেছে নিয়ে সঠিকভাবে করলে সেটা হয়ে যায়। তো ইমন, আমরা সামনের দিকে আগাই। তুমি কি মানে ক্যামেরা নিয়ে নিয়ে আসতে পারবে শেষ পর্যন্ত, নাকি আমাকে ধরতে হবে?
জি জি।
পারবে? আসো। দেখেন, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এতটুকু একটা বাচ্চা পর্যন্ত কষ্টকে কষ্ট মনে করে না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, স্বাভাবিক।
ভাই। এই জায়গাতে আসার পরে যে যে খারাপ এটা আগে হয়েছিল, আজ তো খুব ভালো লাগতেছে।
প্রতিটা মুহূর্তে। হ্যাঁ দেখেন, ওই যে প্রথম দিকে এসে যে গায়ের লোম শিউরে উঠছিল, এটা সেটা হচ্ছে কি হবে না, আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেছে।
হ্যাঁ, আজ আজ কিছু হয় নাই ভাই।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, ওই ইচ্ছাকৃতভাবে কেউ কষ্ট করে এত রাত্রে শীতের দিনে বা শীতের রাত্রে এত কষ্ট সহ করে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য জীবনের রিস্ক নিয়ে আমাদের সঙ্গে আছে, কাজ করতেছে, তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর আসলে চাহিদা তো শেষ নেই, একটা মানুষের বিভিন্ন চাহিদা থাকতে পারে, ছোট মানুষ অনেক ধরনের চাহিদা থাকতে পারে। এই যে ধরেন এখনকার বর্তমান সময়ে ছোট মানুষ যারা, তারা বেশিরভাগ চাহিদা কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন, ভালো একটা সুন্দর অ্যান্ড্রয়েড ফোন হলে ভালো হতো।
জি ভাই, জি ভাই।
তবে তার সে যদি সঠিকভাবে চেষ্টা করে ইনশাল্লাহ আমি তাকে আমি যা আমি যা জানি আমি তাকে সম্পূর্ণ জানাই দেওয়ার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমার মতো তারও অনেক ভালোবাসার মানুষ হবে। আর সেই দিন অ্যান্ড্রয়েড ফোন না একটা না শুধু অনেকটা অ্যান্ড্রয়েড ফোন একটা না অনেকটা কিন্তু তার ব্যবস্থা করার মতো সক্ষমতা আল্লাহ তাআলা দিয়ে দিবে।
ভাই এমন তো ওই সময় তো নাই তো ভাই,
তো আপনারা শুধু পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি যেন তাকে, আমি না আমার চাইতে অনেক বড় কিছু তৈরি করে দিতে পারি এবং মানুষের কল্যাণে সেগুলো যেন কাজে লাগাইতে পারে। আর ছোট মানুষ, এদের মুখের বাণী, এদের মুখের কথা, এদের মুখের ভাষা, এদের চাওয়া সৃষ্টিকর্তার কাছে এটা কেমন হতে পারে আপনারাই বোঝেন।
অতুলনীয় ভাই। এদের চা পা মনে করেন স্যার এটাই ভালো হবে,
শুধু যাদের যাদের যারা এখনো পাপ পুণ্য এই দুইটা জিনিস ঠিকঠাক মতো মানে একশো একশো বুঝতে পারে না, বা তার মানে কি বুঝে না সে করেও না, বা করলেও সেটা মানে ধরতে হবে বাইরে, ধরাছোঁয়ার বাইরে, তো তাহলে নিষ্পাপই বলা চলে।
বুঝতেই পারেন।
তো সেরকম কেউ যদি দেখতেইছি আমি সে সে নিষ্পাপ হতে পারে, তো সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে যদি কারোর জন্য কিছু চায় কোনো কিছুর বিনিময়ে, আল্লাহ তাআলা কি
জি ভাই, অবশ্যই কবুল করবে
আল্লাহ তাআলা পাপী বান্দাদেরকে কথা আগে রাখবে নাকি নিষ্পাপ বান্দাদের কথা আগে রাখবে?
নিশ্চয় বান্ধব ভাই।
আপনারা বুঝে নিন। পরবর্তীতে ইনশাআল্লাহ চেষ্টা করব বড় বড় কাজগুলা সঙ্গে নিয়ে, যত মানে রিস্ক হোক না কেন, আপনাদের দোয়া যদি সাথে থাকে, আপনারা যদি আমাদের সাথে থাকে।
আর এখানে তো ভাই আপনি দায়িত্ব দিচ্ছেন
আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে তার পুরো দায় দায়িত্ব কিন্তু আমি নিছি।
আপনি কাঁধে তো।
কিভাবে নিছি, এতটা সাহস আমার কোথা থেকে আসলো? তার দায়িত্ব নেওয়া আপনাদের ভালোবাসা থেকে আমার সাহস তৈরি হয়েছে। আমি জানি আপনারা যদি আমার পাশে থাকেন তার মতো এক দুজনকে আমি কাছে রাখতে পারবো, কিন্তু যদি আপনারা পাশে না থাকেন, আপনারা যদি আমাদেরকে দূরে সরায় দেন, তাহলে কিন্তু সম্ভব না। আমাদের দিকে হোক তাকিয়ে বা তার দিকে হোক তাকিয়ে, অথবা আমাদের এবং তার সবার যদি ভালো কিছু থাকে সেই দিক দিকে খেয়াল রেখে হলেও অন্তত পক্ষে চেষ্টা করবেন আমাদেরকে সাপোর্ট করার। ভালো মন্দ কোনটা হচ্ছে কোনটা হচ্ছে না, কোনটা ভুল হচ্ছে কোনটা সঠিক হচ্ছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।